ইকারুসের ডানায় আজকে আপনাদের জন্য নিবেদন করছি বাংলা সাহিত্যে ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দেনা পাওনা পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপ অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এই গোষ্ঠীতে এমন সৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরের প্রত্যেক বিষয় আসয় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেদি দিগর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী ছাইয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না কিছুতে টাকার জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা দাঁড় দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সবাই একটা তুমুল গলযোগ দিয়া গেল রামসুন্দর আমাদের রায় বাহাদুরের হাতে পায়ে দরিয়া বলিলেন শুভ কার্য সম্পূর্ণ হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায় বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সবাস্ত করা যাইবে না এই দুর্ঘটনায় অন্তপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে ছেলে ফরিয়া গহনা পড়িয়া কপালে চন্দন চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার দুই একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র নীতি শিক্ষা একেবারেই নাই কাজেই বর্তমান শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হতোদ্দম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দভাবে সম্পূর্ণ হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না নীরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দিবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসবো রামসুন্দর প্রায় মেয়েকে দেখিতে যান কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তঃপুরের বাহিরে একটা স্বতন্ত্র গড়ে পাঁচ মিনিটের জন্য কোনো দিন বা মেয়েকে দেখিতে পান কোনো দিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন করিয়া আর অপমান তো সহা যায় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণবার কাঁধে ছাপিয়াছে তাহারই বার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারের দৃষ্টিপথে এড়াইবার জন্য সর্বদাই নানা রূপহীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁটা লাগাইতেছে নিন্দা শুনিয়া দিয়ে অশ্রু বিসর্জন তাহার নিত্য ক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কিহ বলে আহা কি শ্রী বউয়ের মুখখানে দেখিলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি জংকার দিয়া উঠিয়া বলে শ্রী তো ভারী যেমন গড়ের মেয়ে তেমন শ্রী এমনকি বউয়ের খাওয়া ফরাও যত্ন হয় না যদি কোনো দয়া ফরতন্ত্র প্রতিবেশী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ডের হয়েছে অর্থাৎ বাপ যদি ফুরো দাম দিয়ে দিত মেয়ে ফুরো যত্ন পাইত সকলেই এমন বাপ দেখায় যেন বধুর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধহয় অন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিয়া বসিয়াছেন সেই কথা তাহাদের নিকট হইতে গোপনে রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃত্তের কেশে শুষ্ক শুষ্কমুখে এবং সদা সংকুচিতভাবে দৈন এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন বেহাইবাড়ির অনুমতিক্রমে অনুমতি ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তাহার হাসি দেখিলে টের পাওয়া যাইত সেই ব্যথিত ফিত্ত হৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নিরু নিতান্ত নিতান্তীর হইয়া উঠিয়াছেন বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোন জোর নাই নিজের কন্যার উপরে যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পনের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শন সেও অতি সসংকোচে বিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাইলে বাপ তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বেহাইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকাই ভালো নোট কখন রুমালে জড়াইয়া ছাদরে বাঁধিয়া রামসুন্দর বেহাইয়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাড়ার খবর পাড়িলেন হরে কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আদ্যপান্ত বিবরণ বলিলেন নবীন মাধব এবং রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি এবং স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যামো আসিয়াছে সে সম্বন্ধে অনেক আশগুবি আলোচনা করিলেন অবশেষে হুকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হাঁ হাঁ বিহাই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি এমনি এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জরের তিনখানি অস্থির মতো সেই তিনখানির নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন সবেমাত্র মাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায় বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন থাক ভাই ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়িয়া নিবার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদসুরে কথাটা পারিলেন রায় বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্মফলক্ষে স্থানান্তর চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে পারিবেন ততদিন তাহার বেহাই বাড়ি যাইবেন না বহু দিন গেল নিরুপমা লোকের উপর লোক পাঠায় কিন্তু বাফের দেখা আর পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাকে ঘরে আনিবই নহিলে আমি খুব একটা শক্ত রকম শপথ করিলেন পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটি কতক নোট বা রাম রামসুন্দর যাত্রার উদ্বেগ করিলেন পাঁচ বছরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস হইতে তাহার ছড়িয়া বহুদিন হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বৎসরের এক নাতিনি আসিয়া শরদনে কহিল পূজার নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানি ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায় বাহাদুরের বাড়িতে যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তাহার অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহ পাত্র দরিদ্রের মতবে কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের ভার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোন ফল হয় নাই দৈনপীড়িত গৃহের ক্রমদন্বনী কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সে সঙ্কোচ ভাব নাই দ্বার রক্ষী এবং ব্রতদের মুখের প্রতি সে ছকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রায় বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দিয়ে জল পড়িতে লাগিল বাপ কাঁদে মেয়েও কাঁদে দুইজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময়ে রামসুন্দরের পুত্র হরমোহন তাহার দুটো ছেলে সঙ্গে লইয়া সহসা প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে আবার পথে বাসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসিয়া আছেন ছেলেরা কিছুতে না জানিতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট এবং বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে জড়াইয়া দড়িয়া মুখ তুলিয়া কহিল দাদা আমাকে গাড়ি কিনে দিলে না নতশীর রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গাছুয়ে বলল রামসুন্দর বলিলেন ছি মা অমন কথা বলতে নেই আর এই টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না তাছাড়া আমার স্বামী তো এ টাকা ছান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে দেবেন আমা নিরুপমা কহিল না দে তো কি করবে বলো তুমিও আর নিয়ে যেতে ছেও না রামসুন্দর কম্পিত হস্তের নোট বাঁধা ছাদরটি কাঁদে তুলিয়া আবার ছোটের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়াই চলিয়া গিয়েছেন সে কথা গোপন রহিল না কোনো স্বভাব কৌতূহলে দ্বার লগ্ন কর্ণদাসী নীরুর শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশে সীমা রহিল না নিরুপমার পক্ষে তাহার শ্বশুর বাড়ির স্বর সজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরে ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাঁচে সংসর্গ দোষে হীনতা শিক্ষা হয় এই সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এ সময় নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিত বলিয়া যাইত তখন সে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করাইয়া দেওয়া তাহাও সে করিত না সে যে ফরের গরে দাস দাসী এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এরূপ বাপটাও শাশুড়ির সহ্য হইত না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কি না গরিবের ঘরের অন্ন ওর মুখের রোচে না কখনো বা বলিতেন দেখো না একবার ছিরি হচ্ছে দেখো না দিনে দিনে যেন ফোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত ন্যায় অবশেষে একদিন নীরু অভিনয়ে শাশুড়িকে বলিল বাবাকে আর আমার বাইদের একবার দেখব মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাড়ি যাইবার চল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নিরুর শ্বাস উপস্থিত হইল সেদিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ মরিয়াছে খুব দুম করিয়া অন্তষ্টিক ক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায় চৌধুরীর যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরের তেমনি একটা খ্যাতি রুটিয়া গেল এমন চন্দন কাস্টের ছিতা মুলুকে কেউ কখনো দেখে নাই এমন গোটা করিয়া শ্রাদ্দও কেবল রায় বাহাদুরের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিতহীন হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায় বাহাদুরের মহিষী লিখিলেন বাবা তোমার জন্য আরেকটা মেয়ের সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ টাকা পণ এবং হাতে হাতে আদায়